সাবধান প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে, একটি ভুল জীবনে কখনো করবেন না। যদি করেন তাহলে রাস্তার ফকির হয়ে যেতে পারেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে, কখনো ধনী হতে পারবেন না। অসুস্থ ঘরের মানুষ হয়েই থাকবে, কখনো সুস্থ হবে না। তাই সাবধান, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে, আপনারা এবং আপনাদের ছেলে মেয়ে যারা ঘরের মধ্যে আছে সকলকে সাবধান করে দিবেন, একটি ভুল যাতে কখনো না করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ সম্পর্কে কি বলেছে, কি জন্যে আপনাদের ঘরের মধ্যে ব্যাঙ আসে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তাই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটা শোনার জন্যে অনুরোধ করব, উপকার আপনারই হবে। হয়তোবা মনের অজান্তে আপনার ঘরের মধ্যে ব্যাঙ আসলে একটি ভুল আপনি অথবা ঘরের কেউ করে, তার জন্যে আপনাদের ঘরের মানুষ কখনো ধনী হতে পারে না, বড়লোক হতে পারে না। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ এবং শিখবেন কোন কোন কাজগুলো করা যাবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ব্যাঙ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপকারের জন্য বানিয়েছেন। আল্লাহু আকবার। যত মাখলুকাত আছে, এই মাখলুকাতের মধ্যে ব্যাঙ হচ্ছে অন্যতম, মানুষকে উপকার করার জন্য নিজের জীবনটাকেও বিলিয়ে দেয়। হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, ব্যাঙ মুখের মধ্যে করে, পেটের মধ্যে করে তার ধারণ ক্ষমতার চেয়েও বেশি পানি নিয়ে যাইতেছিল। ওলামাগণ বলেছেন, সেদিন সাগর বলেছিল, হে ব্যাঙ, তোমার ধারণ ক্ষমতার চেয়ে কেন বেশি পানি পান করতেছো আজকে? ব্যাঙ বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব খলিল দোস্ত ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে নমরুদ, আমি সেই আগুন নিবানোর জন্যে পানি নিয়ে যাচ্ছি। সমুদ্র বলেছে, তোমার পানি কি কাজ হবে? ইব্রাহিমের সেই আগুনের কুণ্ডলীর মধ্যে যে ফেলেছে নমরুদ, সে নমরুদের আগুন তো নিভবে না। ব্যাঙ বলেছে, আমি চেষ্টা করতে পারি, বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবে। আমি এটা প্রমাণ করতে চাই, আমি আল্লাহর হাবিব ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আছি, আমি নমরুদের সঙ্গে নয়। আল্লাহু আকবার।
জিবরাইল বলেছিল, কি ব্যাপার ব্যাঙ, তুমি পানি নিক্ষেপ করতেছো কেন? তোমার পানি কি কাজ হবে নাকি? এতটুকু পানি। ব্যাঙ বলেছিল, আমি চেষ্টা করে যাই, আমি আল্লাহকে দেখাই ইব্রাহিম নবীর পক্ষে আমি আছি। এই জন্যে যেই ব্যাঙ পানির মধ্যে থাকে, সেই ব্যাঙ যদি প্রস্রাব করে দেয় কাপড় নাপাক হয় না, সে কাপড় নিয়ে নামাজ পড়লেও নামাজ হবে। এবং গিটগিটি টিকটিকি যেটা আছে, এটা আগুনকে আরো ফুসলে দিয়েছিল ফু দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলে দিয়েছিল, এই জন্যে এক বাড়িতে যদি কেউ প্রথম অবস্থায় টিকটিকি মারতে পারে একশো নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, টিকটিকি দেখলে তোমরা এক বাড়িতে মেরে ফেলো, যদি দুই বাড়িতে মারো তাহলে পঞ্চাশ নেকি। এভাবে যত বাড়িতে মারবে কমিয়ে আসবে। প্রথম বাড়িতে মারতে পারলে সওয়াব হবে। টিকটিকি ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু, নবীর শত্রু ছিল গিটগিটির বংশ টিকটিকি। আর ব্যাঙ নবী আলাইহিস সালামের পক্ষে ছিল। আল্লাহু আকবার। আপনি জানলে অবাক হয়ে যাবেন। ব্যাঙ মানুষের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দেয়। মানুষের ঘর বাড়ির মধ্যে যখন ব্যাঙ চলে আসতে চায় এবং মানুষ যখন একটি ভুল করে, তখন সেই ব্যাঙ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া দিয়ে দেয়। আর ব্যাঙের বদদোয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যেতে পারে সঙ্গে সঙ্গে। মানুষের ঘরের মধ্যে আসলে কি করবেন, কোন ভুলটি করবেন না, কোন ভুলটি করলে বদদোয়ার মধ্যে পড়ে যাবেন সেটা বলে দেব। ব্যাঙ এমন উপকার মানুষকে করে, সাপ যখন মানুষের ঘরের মধ্যে বাড়ির মধ্যে আসতে চায়, ব্যাঙ যদি দেখতে পায় সাপ বিষাক্ত প্রাণী মানুষের ঘরের মধ্যে মানুষকে কামড়ানোর জন্য আসতেছে, ব্যাঙ এভাবে ফুলতে থাকে। ব্যাঙ ফুলে অনেক বড় হয়ে যায় এবং একটা স্মেল, একটা গ্রান ব্যাঙ থেকে বের হয়, দুর্গন্ধ যেটা, এটা মানুষ পায় না, কেউ পায় না, শুধুমাত্র সাপ সেই দুর্গন্ধটা পায়। সাপ দূর হয়ে যায় এই দুর্গন্ধটার কারণে। আল্লাহু আকবার। মানুষকে কিভাবে রক্ষা করে শুনুন। শুধু তাই নয়, সাপ যদি অত্যন্ত রেগে থাকে, ব্যাঙ গিয়ে সাপের মুখের কাছে গিয়ে হাজির হয়ে যায়, যাতে করে ব্যাঙটাকে খেয়ে মুখে নিয়ে সাপ চলে যায়, তারপরেও যাতে বাড়ির মানুষকে না কামড়াতে পারে, ধ্বংসন করতে না পারে। আল্লাহু আকবার। কেমন মানুষের উপকার করে ব্যাঙ। শুধু তাই নয়, আমরা কৃষক যারা আছেন, কৃষকরা যখন মাঠের মধ্যে ফসলাদি করে, যখন বৃষ্টি হয় না, মাঠের মধ্যে থেকে থেকে ব্যাঙ ফসলের মধ্যে থেকে থেকে জমিনের মধ্যে থেকে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ তুমি মেঘ দাও, তুমি বৃষ্টি দাও, পানি দাও, ফসলের পানি খুব প্রয়োজন। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা জানেন ব্যাঙ কিন্তু কোনো ফসলের ক্ষতি করে না। ধান যে কোনো জিনিস আছে, ফসলাদি কৃষকরা ফলায়, মাঠের মধ্যে ব্যাঙ কোনো কিছুই পরিবেশ নষ্ট করে না। ব্যাঙ আরো বিষাক্ত পোকামাকড়, বিষাক্ত প্রাণী, যেই পোকামাকড় ধানের এবং যেই কোনো ফসলের ক্ষতি করে, সে পোকামাকড়কে খেয়ে ফেলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতটা উপকার মানুষের করে থাকে ব্যাঙ। আল্লাহু আকবার। নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দেয় মানুষের জন্যে। আর এই মানুষ যখন ব্যাঙ ঘরের মধ্যে আসলে একটি ভুল করে থাকে, তার ঘর থেকে অভাব অনটন যায় না, বদদোয়ার মধ্যে পড়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি কোনো প্রাণী বদদোয়া করে, এমন কিছু প্রাণী আছে সাথে সাথে কবুল হয়ে যেতে পারে। এর মধ্যে একটি আছে ব্যাঙ। আমি বলছি যে প্রাণীকে বদদোয়া দিলে, যদি প্রাণী আপনার ঘরের মানুষকে বদদোয়া দেয়, তাহলে কিন্তু উন্নতি করতে পারবেন না। একজন মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, ও আলী, আমার ঘরের মধ্যে আমার হাজবেন্ড, আমার স্বামী ইনকাম করে একজন, আমার তিন সন্তান ইনকাম করে, মোট ইনকাম করে চারজন, তারপরেও আমি আমার ঘরের মধ্যে বরকত পাচ্ছি না, টাকা পয়সাই যেন নাই, অভাব অনটন, বালা মুসিবত, রোগ শোক ছাড়েই না, কোনো উন্নতি করতে পারি না। ওই মহিলাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমার ঘরের মধ্যে আল্লাহর কিছু কীট পতঙ্গ, কিছু মাখলুক আছে ছোট ছোট, তারা বদদোয়া করে, এই জন্যে তোমার ঘরের মধ্যে উন্নতি হয় না, রিজিকের সমস্যা, অভাব অনটন লেগেই থাকে। ওই কীট পতঙ্গ নিষ্পাপ, তারা বদদোয়া করে, যার কারণে তোমার ঘরের মধ্যে টাকা পয়সা সব শেষ হয়ে যায়। তাহলে এমন কিছু মাখলুকাত আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তাদেরকে যদি আপনি কষ্ট দেন, একটি ভুল করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের রিজিকের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অসন্তুষ্ট হয়ে যেতে পারে। তাহলে এক্ষুনি বলে দিচ্ছি আপনাদেরকে, ব্যাঙ যদি আপনাদের ঘরের মধ্যে কখনো আসে, আপনারা এবং আপনাদের ছেলে মেয়ে ঘরের সকলকে বলে দিবেন, একটি ভুল করতে কখনো আপনি সব সময় নিষেধ করে দিবেন, এই ভুলটা কখনো করবে না। অনেক মানুষ আছে ঘরের মধ্যে ব্যাঙ দেখলে বাড়ি দিয়ে মেরে ফেলে, এই ভুলটা কখনো করবেন না। অনেক মানুষ আছে ঘরের মধ্যে ব্যাঙ আসলে লাথি দিয়ে বের করে দেয়, মেরে বের করে দেয়, অনেকে আগুনের মধ্যে পুড়িয়ে দেয়।
অনেকে আছে পা দিয়ে পিষে দেয়, এভাবে ডলা দিয়ে মেরে ফেলে। এই ভুলটি কখনো করবেন না। যদি ব্যাংকে আপনি লাথি মারেন, ব্যাংকে আপনি বাড়ি মারেন, ব্যাংকে আপনি আগুনের মধ্যে পুড়িয়ে দেন, এই ব্যাঙের বদদোয়ায় কিন্তু আপনার ফ্যামিলি কখনো ধনী হতে পারবে না, বদদোয়ার মধ্যে পড়ে যাবেন। ব্যাঙ এসেছে উপকার করার জন্য আপনার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যাঙ যদি বলে আল্লাহ উপকার করার জন্য আসলাম, আর লাথি মেরেছে, এটা কখনো করবেন না। রাস্তাঘাটের মধ্যে কিংবা আপনার বাড়ির মধ্যে, উঠানের মধ্যে, যেই কোনো জায়গার মধ্যে ব্যাঙ যদি কখনো চোখের নজরের মধ্যে আসে, যেখানে আপনি থাকেন, আস্তে করে ব্যাঙকে বাহিরে যাওয়ার সুযোগ করে দিবেন। ব্যাঙ কখনো আপনার ক্ষতি করতে আসে না। যদি আপনার থাকার জায়গায়, রুমের মধ্যে, ঘরের মধ্যে ব্যাঙ চলে আসে, আস্তে করে বের করে দিবেন যাতে কষ্ট না পায়। খবরদার, ব্যাঙ কখনো মারবেন না, ব্যাঙ কখনো আঘাত করে লাথি মেরে দূর করে দিবেন না, ব্যাঙ কখনো বাড়ি মারবেন না, ব্যাঙ কখনো আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন না, ব্যাঙ নিয়ে কখনো খেলা করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে তাহলে যেই ভুলটি কখনো করবেন না, ব্যাঙ কখনো আঘাত করবেন না। আঘাত করলে বদদোয়া করবে আল্লাহর কাছে। আপনি বিনা কারণে কোনো প্রাণীকেও মারতে পারবেন না। যেই প্রাণীগুলো বিষাক্ত, সাপ, বিচ্ছু, এগুলোকে আপনি মারতে পারেন, কিন্তু যেই প্রাণীগুলো আপনার উপকার করে, ব্যাঙ কিন্তু আপনার উপকার করে। আপনার জন্যে, আমার জন্যে যে নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়, মরে যায়। তাই সাবধান, ব্যাঙ কখনো ঘরের মধ্যে আসলে মারবেন না। আপনাদের ছেলে মেয়েদেরকেও বলে দিবেন সাবধান, যে আমার মা, আমার বাবা, শোনো শোনো শোনো, ব্যাঙ দেখলে কখনো ব্যাঙের সঙ্গে খেলা করবে না, দুষ্টুমি করবে না, ব্যাঙকে আঘাত করবে না। ঘরের মধ্যে যদি ব্যাঙ চলে আসে, আস্তে করে সুন্দর করে বের করে দিবে, যাতে ব্যাঙ কখনো কষ্ট না পায়, লাথি মেরো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের পরিবার সংসারের মধ্যে যাতে রিজিকের মধ্যে বরকত দেয় এবং ব্যাংক যাতে আমরা কখনো আর কষ্ট না দেই। যারা অতীতে ব্যাংকে দেখলে লাথি মেরেছি, মেরে ফেলেছি, কষ্ট দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। ব্যাংক যদি কখনো বদদোয়া করে, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, আমরা বুঝতে পারি নাই, আমরা জানতে পারি নাই, আস্তে করে এখন থেকে আমরা বের করে দেব এবং সুন্দর আচরণ করব। খারাপ আচরণ মারবো না এবং ব্যাংকে লাথিও মারবো না, কষ্ট দেব না। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, মাফ করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে কবুল ও মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনকে সুন্দর করো, অনেক বড় লোক বানিয়ে দাও যাতে মক্কা মদিনায় যেতে পারে। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।